আজ আমি করব পমফ্রেট মাছের তন্দুরি। তো তার জন্য আমি চারটে পমফ্রেট মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে মাছগুলোকে আমি একটু করে চিড়ে নিয়েছি, এরকমভাবে চিড়ে নিয়েছি। তো সবগুলো মাছ আমি এরকমভাবে করে নিয়েছি। সেই সাথে আমি একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য আমি নিলাম এখানে কিছুটা ধনে পাতা, আর সেই সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর দেব এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে, গোটা ধনে, সেই সাথে লেবুর রস দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো সমস্ত মশলা আমি এখানে মিশিয়ে নিয়েছি, সেই সাথে একটু লেবুর রসও দিয়েছি, আবার একটু নুনটাও মিশিয়ে নিয়েছি। তো আমি এটাকে এখন একটু ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে আসছি। তো যে মশলাটা আমি নিয়েছিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা সব দিয়ে আমি পেস্টটা করে এনেছি। এখন আমি এটা মাছের মধ্যে মাখিয়ে নেব। এটা একটু ভালো করে মাছের মধ্যে এরকমভাবে ভেতরে একটু ঢুকিয়ে দিতে হবে, যাতে করে মাছের টেস্টটা ভালো আসে। এটা মেখে আমি কিছুক্ষণ রেখে দেব, যাতে মাছটা ভালো ম্যারিনেট হয়, মশলাটা যাতে ভালো করে ঢুকে দুপাশে। মশলাটা আমি এরকমভাবে দু পিঠেই ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এটাকে আমি তন্দুরি করছি না, এটাকে আমি গ্রিল করছি। তো এখন মশলা এটাকে আমি মশলাগুলো সমস্ত মাখিয়ে রেখে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট হতে দেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা আমি রেখে দেবো। তার পনেরো মিনিট পরে আমি এটা গ্রিল করব। তো পমফ্রেট মাছ ভীষণ নরম মাছ, তো তো আমি দশ মিনিটের জন্য এটা ম্যারিনেট করে রেখেছিলাম। সেই সাথে আরেকটা কথা আপনাদের জানাই, আমি যে আদা রসুনের পেস্টটা দিয়েছি সেইটা সেই ভিডিওটা আপনাদের আর দেখানো হয়নি। তো এখন আমি এটাকে গ্রিল করতে বসিয়ে দেবো। এখন আমি এটা গ্রিলে বসাবো। তো তার জন্য আমি একটু বাটার ব্রাশ করে নিচ্ছি, সামান্য পরিমাণে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। স্ট্যান্ডটা আমি এখানে বসিয়ে দিয়েছি আগেই মাইক্রো ওভেনে, সেই সাথে আমি এই ট্রেটাও বসিয়ে দিই। এটা আমি এখন বসিয়ে দিয়েছি, এটা আমি মাইক্রো ওভেন বন্ধ করলাম।
আমার এখানে গ্রিলের অপশান আছে, তো গ্রিলের অপশানে আমি ক্লিক করলাম। তো এখানে দেখাচ্ছে দশ মিনিট, কিন্তু যেহেতু পমফ্রেট মাছ তো আমার দশ মিনিট লাগবে না, আমি ছয় থেকে সাত মিনিট পরে এটা আমি আবার ছ মিনিট পরে আমি এটাকে আবার উল্টে দিলাম। দিয়ে আমি আবার একটু বাটার ব্রাশ করেছি, করে আমি এটার মধ্যে কয়েকটা পেঁয়াজের রিং আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে আমার এই গ্রিলের রেসিপিটা কেমন লাগলো আপনা আপনারা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার দর্শক বন্ধুদের কাছে আমি এটা জানতে চাইছি। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। সবাই ভালো থাকবেন।